জি, চারটা মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি।
কিরকম আপনার টাকা পয়সা কিভাবে নিচ্ছেন?
আমরা এক হাজার টাকা নিচ্ছি।
এক হাজার টাকা, এক লাখ টাকা, দেড় লাখ, দুই লাখ টাকা মাল নিলেও এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে।
জি, এক লাখ টাকার মাল নিলেও আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট ই করলেই হবে, অ্যাডভান্স করলেই হবে।
আর বাকি ব্যাক সাইড এবং হেড সাইড তারা সেম কাজ করছেন সেমি বক্সের ভিতরে। এই কোন আকাশমণি কাঠের, এটা আলমারি সিস্টেম করছেন, ড্রেসিং টেবিল, এটা কিন্তু আলমারি সিস্টেম, এটা কিন্তু একটি ভাইরাল ড্রেসিং টেবিল।
জি, এটা হলো আলমারি সিস্টেম করা। জি, এটা আলমারি সিস্টেম।
এই যে দেখেন, আমি মাত্র এগারো হাজার ডেলিভারি সারা বাংলাদেশের মানুষদেরকে উপহার দিতে পারেন।
জি, সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
আপনার এই লাভ খাটটি কত যাচ্ছেন
পঁচিশ হাজার টাকা মাত্র।
পঁচিশ হাজার, গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে?
জি, বিশ বছর থাকবে।
বিশ বছর। পূর্ণ আকাশমণি কাঠের, এটার দাম কত যাচ্ছেন?
জি, বিশ হাজার টাকা মাত্র।
বিশ হাজার।
জি জি, সম্পূর্ণ হাতে খোদাই করা।
এই ভাইরাল খাটটি এই সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা কাজ।
জি, আকাশমণি কাঠের সম্পূর্ণ আকাশমণি।
হ্যাঁ, এটা একটা ভাইরাল খাট না?
জি,
এই খাটটার দাম কত চাচ্ছেন?
মাত্র ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
জি, সারা বাংলাদেশ ফ্রি, একটি ম্যাট্রেসও ফ্রি।
আর ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি, সাথে এই যে সেই ম্যাট্রেসটা ফ্রি।
এই যে সেই ম্যাট্রেস,
আকাশমণি কাঠের, এটা কয় পার্ট?
দুই পাঠের।
দুই পার্ট, আলাদা করা যায় না।
জি
এটা ড্রেসিং টেবিল দেখতেছি, একবার নিউ মডেলের একটা ড্রেসিং, এখনো ফার্নিশ করা হয়নি তারা।
জি, সম্পূর্ণ নিউ মডেল, এটা বার্নিশ করা হয় নাই যখন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু চলে এসেছি বিশাল একটি পাইকারি শোরুমে। এখান থেকে কিন্তু আপনারা খুবই খুবই কম মূল্যের ভিতরে সমস্ত ফার্নিচার গুলি আপনারা পেয়ে যাবেন। খুবই সীমিত মূল্যের ভিতরে আপনারা এখান থেকে ফার্নিচার গুলি ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। নিউ নিউ মডেলের নতুন নতুন মডেলের ফার্নিচার গুলি কিন্তু তারা এখানে তৈরি করেছেন। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। আর তারা কিন্তু আজকে একটি অফার দিবেন, আমি শুনে নিচ্ছি কি অফারটি দিবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি
আজকে নাকি শুনলাম কি একটি অফার দিবেন,
জি, চারটা মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি,
চারটে মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি, আর এই ডেলিভারি কি থাকবে?
একটা ম্যাট্রেস ফ্রি। জি, সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
জি,
আচ্ছা, তাহলে এই এখানে আমরা যে একটা খাট দেখতেছি, এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এটা কি এই গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
এটা গ্যারান্টি ওয়ারেন্টি বিশ বছর থাকবে।
গ্যারান্টি থাকবে বিশ বছর।
জি,
আর আপনার অ্যাডভান্স কিরকম আপনার টাকা পয়সা কিভাবে নিচ্ছেন?
আমরা এক হাজার টাকা নিচ্ছি।
এক হাজার টাকা, এক লাখ টাকা, দেড় লাখ, দুই লাখ টাকা মাল নিলেও এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে।
জি, এক লাখ টাকার মাল নিলেও আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট ই করলেই হবে, অ্যাডভান্স করলেই হবে,
আর বাকি মাল বাড়িতে যাওয়ার পরে আপনারা এই নিয়ে নেবেন না?
যাওয়ার পরে জি
আচ্ছা, এটা কি সম্পূর্ণ আকাশমণি কাঠের?
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আর বিছনা গোড়া কি দিচ্ছেন? সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এটার দাম কত যাচ্ছেন?
তিরিশ হাজার টাকা,
তিরিশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি,
আর চারটি মাল নিলে কিন্তু একটি ফ্রিতে পেয়ে যাবেন।
ম্যাট্রেস ফ্রি থাকবে।
ম্যাট্রেসটি আপনাদেরকে আমি সামনে আছে দেখিয়ে দিচ্ছি। আর এখানে তো আরেকটা ভাইরাল খাট দেখতেছি, এটা সম্পূর্ণ ভাইরাল খাট।
জি, সম্পূর্ণ ভাইয়ের খাট এটি। হ্যাঁ।
এটা কি সূর্য গোলাপ খাট না Full box?
জি, সুযোগ লাভ। জি, ফুল বক্স, সম্পূর্ণ আকাশমণি, বিশ বছর গ্যারান্টি, তিরিশ হাজার।
এটা বিছনা গোড়া কি কাঠ দিচ্ছেন? গ্যারান্টি ওয়ারেন্টি কত দিচ্ছেন? এটার দাম কত চাচ্ছেন? টাকা।
জি।
আর ফুল বক্স খাট না?
জি, সারা বাংলাদেশ ফ্রি।
আর ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
জি।
এই খাটটি কিন্তু আপনারা তিরিশ হাজার টাকা হলে পেয়ে যাবেন, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে তো আরেকটা খাট দেখতেছি, এটা কি সেমি বক্স?
জি। জি, সেমি বক্স কাট,
এটা সেমি বক্স, লেগ সাইড এবং হেড সাইড তারা সেম কাজ করছেন সেমি বক্সের ভিতরে। এই খাটটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
এই খাটটা মাঝখানে আপনারা কি স্লাইডিং গ্লাস করছেন?
জি, আর দুই পাশে দুইটা ডয়ার।
দুই পাশে দুইটি ড্রয়ার। এই খাটটির দাম কত যাচ্ছেন?
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
জি,
আর ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
আর চারটি মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি।
জি, একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
এখানে একটি ড্রেসিং টেবিল দেখতেছি, এই ড্রেসিং টেবিলটি কি কাঠের?
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের থাকবে।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি, এটা হলো আলমারি সিস্টেম করা।
এটা আলমারি সিস্টেম করছেন। এই ড্রেসিং টেবিলটির দাম কত যাচ্ছেন?
বিশ হাজার টাকা।
বিশ হাজার, মাত্র বিশ হাজার টাকা, দুই রাউন্ড।
জি, মাত্র বিশ হাজার টাকা। জি,
এই ড্রেসিং টেবিলটি দুই রাউন্ড মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি থাকবে,
আর সাথে একটা ম্যাট্রেস ফ্রি।
একটা ম্যাট্রেস ফ্রি।
এই যে একটি ভাইরাল ড্রেসিং টেবিল, এটা কিন্তু আলমারি সিস্টেম, এটা কিন্তু একটি ভাইরাল ড্রেসিং টেবিল।
জি, এটা আলমারি সিস্টেম,
এই যে দেখেন, আমি যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, এই যে এখানে একটা আলমারির মতো ছোট, এটা কিন্তু তারা আকাশমণি কাঠ দিয়ে তৈরি করেছেন। এই ড্রেসিং টেবিলটির দাম কত চাচ্ছেন?
মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার।
জি, সারা বাংলাদেশ ফ্রি থাকবে,
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি, আর সাথে ম্যাট্রেস ফ্রি।
একটি ম্যাট্রেস ফ্রি,
চারটি মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রিতে পেয়ে যাবেন।
একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
এটা কি ড্রেসিং টেবিল, China model?
জি, এটা চায়না মডেল। জি। জি।
এটা কি শাহী পিলার করছেন একটা না গাছ?
জি, শাহী পিলার,
শাহী পিলার। এই ড্রেসিং টেবিলটির দাম কত চাচ্ছেন?
মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার।
জি, সারা বাংলাদেশ ফ্রি থাকবে,
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি, সাথে ম্যাট্রেস ফ্রি।
ম্যাট্রেস ফ্রি থাকবে,
কয়টা মাল নিলে?
চারটা মাল কিনলেই।
চারটা মাল নিলে না?
জি।
এখানে তো একটা লাভ মডেলের খাট দেখতেছি।
জি,
এই লাভ মডেলের খাটটা আপনারা কিন্তু আপনাদের ভালোবাসার মানুষদেরকে উপহার দিতে পারেন। আপনার এই লাভ খাটটি, এই দাম কত চাচ্ছেন?
বিশ হাজার টাকা।
বিশ হাজার।
জি, সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি থাকবে। মাত্র বিশ হাজার টাকা হলে কিন্তু এই লাভ মডেলের খাটটি পেয়ে যাবেন। আর এখানে তো একটা ডাইনিং দেখতেছি, এই ডাইনিং টেবিলটা কয় চেয়ারের?
জি, ছয় চেয়ারে, ছয় চেয়ার।
ছয় চেয়ারের রাউন্ড ডাইনিং।
জি,
এই রাউন্ড ডাইনিং টেবিলটির দাম কত যাচ্ছেন?
পঁচিশ হাজার টাকা মাত্র।
পঁচিশ হাজার।
জি, বিশ বছর থাকবে,
গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে? বিশ বছর। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি,
আর চারটি মাল নিলে তো একটা ম্যাট্রেস ফ্রি।
একটা ম্যাট্রেস ফ্রি থাকবেই।
এখানে তো একটা ওয়ার্ডরোব দেখতেছি, এই ওয়ার্ডরোবটা কি কাঠের?
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি, বিশ হাজার টাকা মাত্র।
এটার দাম কত চাচ্ছেন? বিশ হাজার।
জি, সারা বাংলাদেশ ফ্রি,
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। আর চারটে মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি।
একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
এখানে তো একটা সোফা সেট দেখতেছি, এটা two two one, কয় সিটের?
জি, এটা two two one, পাঁচ সিটের,
পাঁচ সিটের। টি টেবিল কটা থাকবে?
সাথে টি টেবিল তিনটা,
তিনটা টি টেবিল থাকবে। ভিউয়ার্স, এই সোফা সেটটির দাম কত চাচ্ছেন?
মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা।
জি, সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি থাকবে না?
জি
মাত্র পঁচিশ হাজার টাকা হলে কিন্তু এই সোফা সেটটি আপনারা এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। আর ম্যাট্রেস তো একটা চারটা মাল নিলে ফ্রি।
থাকবে। জি
এখানে তো একটা ভাইরাল খাট দেখতেছি।
জি, সম্পূর্ণ হাতে খোদাই করা।
এই ভাইরাল খাটটি এই সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা কাজ।
জি, আকাশমণি কাঠের সম্পূর্ণ আকাশমণি।
হ্যাঁ, এটা একটা ভাইরাল খাট না?
জি,
এই খাটটার দাম কত চাচ্ছেন?
মাত্র ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
জি, সারা বাংলাদেশ ফ্রি, একটি ম্যাট্রেসও ফ্রি।
আর ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি, সাথে এই যে সেই ম্যাট্রেসটা ফ্রি আপনারা পেয়ে যাবেন।
এই যে সেই ম্যাট্রেস।
চারটি মাল নিলে কিন্তু এই ম্যাট্রেসটি আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
জি, গাজী কোম্পানির,
ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি সম্পূর্ণ।
বাংলাদেশ ফ্রি থাকবে।
যে কোনো মাল নেবেন আপনারা একবার হোম ডেলিভারিতে পেয়ে যাবেন চারটি মাল নিলেই। এখানে তো একটা ওয়ারড্রপ দেখতেছি।
জি,
ওয়ারড্রপটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠে থাকবে।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি,
এটা দাম কত চাচ্ছেন?
মাত্র বিশ হাজার টাকা,
মাত্র বিশ হাজার টাকা। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি।
এই ওয়ারড্রপটি পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকার ভিতরে, আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
ফ্রি।
এখানে তো একটা সূর্য গোলাপ খাট দেখতেছি, এটা কি সেমি বক্স?
জি জি, সেই বক্স কাঠ, এটা
এই সেমি বক্স খাটটি কয় ফিট বাই কয় ফিট?
ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি, দুই ইঞ্চি সলিড।
কয় ইঞ্চির ভিতরে কাজ করা? দুই ইঞ্চি, দুই ইঞ্চি সলিড।
জি, হাতে খোদাই করা এটা, হাতে হাতে সম্পূর্ণ হাতে খোদাই।
হাতে খোদাই করে নকশা করা কাজ নাকি মেশিনে? সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা কিন্তু কাজ করেছেন তারা। এই খাটটির দাম আপনারা কত চাচ্ছেন?
বিশ হাজার টাকা মাত্র।
বিশ হাজার।
জি, সারা বাংলাদেশ ফ্রি,
আর ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি। আর সাথে চারটি মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি।
ম্যাট্রেসও ফ্রি। জি
এখানে তো একটা ওয়াল শোকেস দেখতেছি।
জি,
এই ওয়াল শোকেসটি কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের থাকবে,
সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটা কয় পার্ট?
এটা দুই পাঠের।
দুই পার্ট, আলাদা করা যায় না।
জি
এটা এই আকাশমণি কাঠের।
জি, এটা চল্লিশ হাজার টাকা।
এটার দাম কত চাচ্ছেন? চল্লিশ হাজার।
জি, সারা বাংলাদেশ ফ্রি,
ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি। আর সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে চারটে মাল নিলেই।
একটি ম্যাট্রেস ফ্রি থাকবে।
এখানে একটা তো নিউ মডেলের ড্রেসিং টেবিল দেখতেছি, একবার নিউ মডেলের একটা ড্রেসিং টেবিল।
জি, সম্পূর্ণ নিউ মডেল এটা,
এই ড্রেসিং টেবিলটি কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের না?
জি, এটা সাইডেও গ্লাস করা,
এই এটা সাইডেও আপনার গ্লাস, এই যে আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে এই সাইডেও গ্লাস করা, খুবই আবার আলমারি সিস্টেম করছেন না?
আলমারি সিস্টেম। জি
এটা একটা মিনি আলমারি আপনারা কিন্তু পেয়ে যাবেন। খুবই সুন্দর আসলে এই ড্রেসিং টেবিলটি।
এটা নিউ মডেল একদম না, চব্বিশ আপডেট মডেল।
জি জি
এই ড্রেসিং টেবিলটার দাম কত চাচ্ছেন?
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
জি, সারা বাংলাদেশ ফ্রি থাকবে, বিশ বছর গ্যারান্টি,
আর ডেলিভারি গ্যারান্টি ওয়ারেন্টি বিশ বছরের গ্যারান্টি থাকবে মাত্র পঁচিশ হাজার টাকার ভিতরে। ডেলিভারি থাকবে কিন্তু সারা বাংলাদেশে Free delivery.
সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
আচ্ছা, এখানে তো একটা আলমারি দেখতেছি, এটা কি আপনারা এখনো বার্নিশ করেন নাই?
জি না, এখনো বার্নিশ করা হয় নাই, যখন সে নিবে তখন আমরা এটা বার্নিশ করে নিব।
এখনো বার্নিশ করা হয় নাই। তারা যখন আপনার এই মালটি আপনার পছন্দ করবেন তখন আপনাদের কিন্তু বার্নিশ করে দিবে। এটা কয় পার্ট?
এটা তিন পার্ট আমরা দেখাই।
তিন পার্ট। দেখি খোলেন তো একটু দেখি। এটা তিন পার্টের। আচ্ছা, ওটা দেখি, ওটা খুলেন। এটা এই পাশে কোট হ্যাঙ্গার রাখা যায় না, মাঝখানে একটি ড্রয়ার, এখানে একটি পাল্লা।
জি,
এই আলমারিটির দাম আপনারা কত চাচ্ছেন?
এটা আমরা পঁয়ত্রিশ হাজার টাকা নিচ্ছি।
পঁয়ত্রিশ হাজার টাকা যাচ্ছেন না?
জি, সারা বাংলাদেশ ফ্রি থাকবে,
এই ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি, আর গ্যারান্টি ওয়ারেন্টি বিশ বছর গ্যারান্টি থাকবে।
বিশ বছর গ্যারান্টি
এই আলমারিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
ফ্রি থাকবে।
আপনারা যদি ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, আর আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তারপর আপনারা এখান থেকে ফার্নিচার গুলি ক্রয় করতে পারবেন। আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলে দেন তো।
এটা আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর, সৈয়দপুর।
গাজীপুর না?
জি।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোনে যোগাযোগ করে তাদের কাছ থেকে মালগুলি ক্রয় করতে পারবেন। দেশ ও দেশের বাইরে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।